আমি গতকালকে একটা টক শো টিভিতে দেখলাম, সেখানে মেহেদী হাসান পলাশ নামে পার্বত্য নিউজের এক সম্পাদক যমুনা টিভির একটা টক শোতে, যে পার্বত্য নিউজ হচ্ছে পার্বত্য চট্টগ্রামের সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ায়। এই মহাদি মেহেদী হাসান পলাশকে আমি চিনি না, সে আদিবাসী সমাজের বিচার ব্যবস্থা নিয়ে এমন একটা আপত্তিজনক কথা বলছে। সে বলতেছে ধর্ষণের বিচার নাকি আদিবাসী সমাজে সমাজে নাই, যদি হয় সে নাকি একটা সুগর জরিমানা দিলে হয়ে যায়, ওই রক্ত মাখবে এই করবে। আন্দাজে না জেনে না বুঝে স্টাডি না করে এইভাবে সাংবাদিকগিরি করেন মিস্টার মেহেদী হাসান পলাশ, আপনি এগুলো কোথায় পাইছেন? আমাদেরকে অপমাননা করতেছেন, কিন্তু সাবধান হয়ে যান। আইনের প্রক্রিয়া আছে, আইন সবাইয়ের ঊর্ধ্বে। আপনার আপনাকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনি না জেনে বলবেন না। এই ধর্ষণের ক্ষেত্রে আদিবাসী সমাজের এই ধরনের কোনো বিচার হয় না, এটা এখন আধুনিক যুগ। তাই বলে এই সেই করে আপনারা ধর্ষণ করবেন, ইচ্ছা করলে মারবেন, আপনাদের শক্তি আছে, আমরা সংখ্যাই কম বলে আপনারা সংখ্যাই বেশি বলে আমাদেরকে যা ইচ্ছা তাই করবেন, তাহলে এটা কি রাষ্ট্রের নীতি? আমরা কি রাষ্ট্রের নাগরিক নই? এই দেশ কি আমাদের না? আমরা কি মুক্তিযুদ্ধ করিনি?